হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। এখনকার সময় মানে দুই হাজার চব্বিশ সালে এসে আপনি যদি মনে করেন আপনার একটি প্রফেশনাল মানের ফেসবুক পেজ দরকার, সেটা হতে পারে আপনার পার্সোনাল ব্যবহারের জন্য বা ব্যবসায়িক কাজে ব্যবহারের জন্য, তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য। হ্যালো ফ্রেন্ডস, আমি Riaz আহমেদ lincon, আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে কম্পিউটারের মাধ্যমে প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে হয় এবং কিভাবে প্রফেশনালভাবে এই পেজের সেট করতে হয়। এই সবগুলো বিষয় আমি আজকে আপনাদের এ টু জেড দেখাবো। চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। প্রথমে আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এরপর এখান থেকে ফেসবুকে প্রবেশ করব। এরপর আমাদের বাম পাশে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে নিচের দিকে সি মোর নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এখান থেকে একটু নিচে পেজেস নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এরপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখান থেকে সবার উপরে ক্রিয়েট নিউ এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখানে সবার উপরে আমাদের পেজের জন্য একটি প্রফেশনাল নাম দিতে হবে। নিচে আমাদের পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে আমরা সর্বোচ্চ তিনটি ক্যাটাগরি দিতে পারবো। আমাদের যে মেইন ক্যাটাগরি রয়েছে সেটির কাছাকাছি ক্যাটাগরিতে যেগুলো পড়ে সেগুলো দিতে হবে। এরপর আমাদের বায়ো দিতে হবে, মানে আমাদের পেজের সম্পর্কে সংক্ষেপে একটি ডেসক্রিপশন দিতে হবে। এরপর নিচে ক্রিয়েট পেজে একটি ক্লিক করব। ক্রিয়েট পেজে ক্লিক করার সাথে সাথে আমাদের ফেসবুক পেজটি খোলা হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এভাবেই একটি ফেসবুক পেজ খুলতে হয়। কিন্তু আমরা যখন এই পেজটিকে প্রফেশনালিভাবে ব্যবহার করতে চাইব, তখন এই পেজটিকে আমাদের প্রফেশনালিভাবে কাস্টমাইজেশন করতে হবে। আমাদের ফেসবুক পেজটিকে প্রফেশনাল লুক দিতে আমরা চলে যাব আমাদের ফেসবুকে। এখান থেকে আমরা আমাদের ফেসবুক পেজটিতে প্রবেশ করব। এরপর আমরা সবার উপরে প্রোফাইল আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করব। এখানে প্রথমে আমাদের প্রোফাইলের জন্য একটি কভার ফটো এবং প্রোফাইল পিকচার দিতে হবে। প্রথমে কভার ফটো। আমরা জানি কভার ফটোর জন্য ফেসবুকের একটি স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে। কম্পিউটারের জন্য eight twenty into three hundred twelve pixel এবং মোবাইলের জন্য six hundred forty into three hundred sixty pixel. আমাদের বোঝার জন্য এর একটি চার্ট আমি উপরে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এরপর প্রোফাইল পিকচার, অবশ্যই এটিকে one hundred sixty into one hundred sixty pixel অথবা one hundred eighty into one hundred eighty পিক্সেলের তৈরি করতে হবে। এরপর আমাদের পেজের জন্য একটি কাস্টম ইউআরএল সেট করতে হবে। এর জন্য আমরা চলে যাব আমাদের ফেসবুক সেটিংসে।
এখান থেকে পেজ সেটআপে একটি ক্লিক করব। এখান থেকে উপরে নেম নামে একটি অপশন রয়েছে, এর ডান পাশে ভিউ এই অপশনটিতে একটি ক্লিক করব। ইউজার নেম এর ডান পাশে এডিট রয়েছে, এখানে একটি ক্লিক করব। এখন এখানে আমাদের ইচ্ছে মতো একটি ইউজার নেম বসিয়ে দিব। এরপর সেভ চেঞ্জেসে একটি ক্লিক করব। এরপর আমরা আমাদের ফেসবুক পেজটিতে হোয়াটসঅ্যাপ বাটন যোগ করব। এর জন্য আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে আসার পর থ্রি ডটসে একটি ক্লিক করব। এখান থেকে অ্যাড অ্যাকশন বাটনে একটি ক্লিক করব। এরপর ট্রাই it. এরপর এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে একটু নিচে সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর নিচে নেক্সটে একটি ক্লিক করব। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিব। নাম্বারটি দেওয়ার পর নিচে সেন্ড কোড এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি কোড আসবে, সেই কোডটি দিয়ে ভেরিফাই করলেই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড হয়ে যাবে। এরপর আমরা আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো অ্যাড করব। এর জন্য আমরা চলে যাব আমাদের অ্যাবাউট সেকশনে। প্রথমেই আছে আমাদের contact and basic info section. এখান থেকে প্রথমেই রয়েছে আমাদের পেজের ক্যাটাগরি। আমরা এখানে তিনটি কাছাকাছি ক্যাটাগরি সিলেক্ট করব। কন্ট্যাক্ট ইনফো, এখানে আপনারা আপনাদের অ্যাড্রেস দিবেন, কোথায় কোথায় এই সার্ভিসগুলো প্রোভাইড করবেন সেটি দিবেন। এখানে আপনার ফোন নম্বর দিবেন এবং নিচে আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন। ওয়েবসাইট অ্যান্ড সোশ্যাল লিঙ্কস, এই সেকশনে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেটি এখানে যুক্ত করবেন। এরপর নিচে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিবেন। এরপর নিচে আপনার বেসিক ইনফো সেকশনে আপনার সার্ভিসের নাম এবং আপনার ল্যাঙ্গুয়েজ, জেন্ডার, এগুলো সাধারণত খুবই সহজ, যা আপনারা সহজেই ফিল আপ করতে পারবেন, তাই আমি এখানে আর দেখালাম না। এরপর প্রাইভেসি অ্যান্ড লিগ্যাল ইনফো, এটা এতটা ইম্পর্টেন্ট না। নিচে ওয়ার্ক অ্যান্ড এডুকেশন, আপনার কাজ বা আপনি কোথায় পড়াশোনা করেছেন সেটি এখানে দিতে পারেন। প্লেসেস লিভড, এখানে আপনি কোথায় থাকেন, আপনার শহরের নাম, এগুলো দিতে পারেন। এরপর নিচে ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ, এখানে আপনি আপনার রিলেশনশিপ বা পরিবারের সদস্যদের অ্যাড করতে পারেন। ডিটেলস অ্যাবাউট you, এখানে আপনার সম্পর্কে কিছু লিখতে পারেন, আপনার নিকনেম দিতে পারেন, এগুলো আপনারা সহজেই ফিল আপ করতে পারেন। এখানে আমি আপনাদের যে বিষয়গুলো দেখালাম এই বিষয়গুলো খুব ভালোভাবে প্রফেশনালি সেট করতে হবে। ফ্রেন্ডস, আমাদের মনে রাখতে হবে একটি পেজ হলো আমাদের একটি শপ এর মতো। আমরা যেমন আমাদের ব্যবসায়িক প্রসারের স্বার্থে আমাদের শপটিকে অনেক সুন্দর করে ডেকোরেশন করি, ঠিক তেমনি আমাদের ফেসবুক পেজটিকে একটি শপের মতো চিন্তা করতে হবে এবং এটা যথাযথ একটি ডেকোরেশন করতে হবে।
এই ভিডিওর কোনো বিষয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা আপনারা যদি এই ভিডিওর বিষয়ে কোনো কিছু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্টসের উত্তর যথাযথ আন্তরিকতার সাথে দেওয়ার চেষ্টা করব।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সাপোর্ট করতে চাইলে বা এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।